হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী। আজকে আমি প্রতিদিনের মতন আমার রান্নাঘরে আর একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে haleem. রেসিপিটা তৈরি করতে দেখুন ফ্রেন্ডস কী কী লাগছে। আমার মশলার থালিতে আছে, আগে থেকে বাটিতে ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল, গোটা মুগ ডাল, মুসুরির ডাল, সাথে চাল ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। বাটিতে আছে আদা কুচানো, রসুন কুচানো, পেঁয়াজ কুচানো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোল ধনের গুঁড়ো, গরম মশলা, সাথে আছে তেল, নুন আর কিছু কাটা মুরগির মাংস। ফ্রেন্ডস, আমি প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। প্রথমে আগে থেকে যে বাটিতে ভিজিয়ে রেখেছি আমি চাল, ডাল নানা রকমের সবগুলোকে দিয়ে আগে জল দিয়ে সেদ্ধ করে নেব। জল দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে সাত আটটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব ফ্রেন্ডস। নুন দিয়ে দিয়েছি, এবার লঙ্কা ফাটিয়ে দেবো, দিয়ে ফের ঢাকনাটা আটকে দেবো। ফ্রেন্ডস, কড়াইতে আমি তেল দিয়ে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে ভালো করে ভেজে নেবো। ছেড়ে দিয়ে আমার পেঁয়াজটা নাড়াচাড়া দিয়ে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। আদা রসুন পেঁয়াজের মধ্যে দিয়ে আমার ভালো করে ভাজা হয়ে গেছে আদা রসুনটাও। এবার আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো কিছুক্ষণ ধরে। কিছুক্ষণ ধরে মশলা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে ফ্রেন্ডস, তার মানে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো মশলার ওপরে, দিয়ে চিকেনটা দিয়েও ভালো করে কষাবো। অল্প একটু নুন দিয়ে নেবো মাংসটার ওপরে। মশলার মধ্যে মাংস দিয়ে কষিয়ে দেখুন ফ্রেন্ডস, আমার মাংস দিয়ে তেল বেরিয়ে গেছে, তার মানে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এইদিকে দেখুন, আমি প্রেশার কুকারের মধ্যে দেখিয়েছিলাম যে ডাল, সব রকম ডাল আর চাল দিয়ে লঙ্কা দিয়ে নুন দিয়ে সব সেদ্ধ বসিয়েছিলাম। দেখুন লো ফ্লেমে আটটা সিটি দিয়েছি, দিয়ে দেখুন আমার ভালোভাবে ডাল আর চাল সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি কষা মাংস ওর ওপরে ঢেলে দেবো।
এবার ভালো করে ঢেলে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিয়ে নেব। নিয়ে ভালো করে মাংস আর সব এগুলো দিয়ে মিল মিল মেশাতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, একটু ফোটার জন্য সময় দিতে হবে। তার আগে আমি আর একটু স্বাদ মতো নুন দিয়ে নেব। গরম মশলার গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দেবো, দিয়ে আবার কিছুক্ষণ নাড়াবো। ফ্রেন্ড, আমার haleem মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তার আগে অল্প একটু ঘি ছড়িয়ে দেবো ওপর দিয়ে। ফ্রেন্ডস, ঠান্ডা সবে পড়ছে, তাই আমি ঠান্ডারই রেসিপি একটু করে দেখানোর চেষ্টা করছি। এই রেসিপিটা ঠান্ডার সময় খেলে খুব ভালো লাগবে। রেসিপিটা তৈরি কর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টও করবেন ভালোবেসে। Thank you.